আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, আমি হাসান আছি আপনাদের সাথে। তো আজকে আমি একটু কথা বলবো হচ্ছে সোলার সিস্টেমে আপনারা অনেকে হচ্ছে ক্যালকুলেশনটা করতে পারেন না, কত ওয়াট প্যানেলের সাথে কত এম্পিয়ার হচ্ছে চার্জ কন্ট্রোলার হবে, কত এম্পিয়ারের ব্যাটারি হবে। তো এটা নিয়ে একটু আমি আলোচনা করব। তো দেখা যায় যে আপনার আমরা যদি সোলার প্যানেলের ক্ষেত্রে যদি হিসাব করি যে একটা সোলার প্যানেলের সাথে কত এম্পিয়ার চার্জ কন্ট্রোলার হওয়া উচিত, তো এটার ক্ষেত্রে যদি আমি বলি জেনারেল ক্যালকুলেশন করি যে একটা দেড়শো ওয়াট প্যানেলের জন্য আমরা হচ্ছে দশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার ধরবো, প্রতি দেড়শো ওয়াটে আমরা একটা দশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার ধরবো। তো এখানে যদি আমি বলি যে আমার যদি টোটাল প্যানেল হয় তিনশো, তো সেই ক্ষেত্রে আমার কত ধরা উচিত? তো সেই ক্ষেত্রে আপনি হচ্ছে প্রতি দেড়শোতে দশ ধরবেন চার্জ কন্ট্রোলার, আর তিনশোতে আপনি বিশ ধরবেন। তো বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার দিয়ে কিন্তু তিনশো ওয়াট সোলার প্যানেল রান করতে পারবেন। এবার আসি হচ্ছে ব্যাটারিতে। তো ব্যাটারিটা আমাদের কত হওয়া উচিত? অনেকে একটা প্রশ্নের মধ্যে থাকেন বা দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আসলে আমাদের ব্যাটারিটা কত ওয়াট প্যানেলের জন্য কত এম্পিয়ার ব্যাটারি হওয়া প্রয়োজন। তো আমরা ব্যাটারির ক্ষেত্রে যেটা জেনারেল ক্যালকুলেশন করি, ব্যাটারি হচ্ছে আপনার যে ধরেন ব্যাটারিটার এম্পিয়ার হচ্ছে একশো এম্পিয়ার, তো একশো এম্পিয়ার ব্যাটারির জন্য আপনি হচ্ছে কত ওয়াটের সোলার প্যানেল ইনস্টল করবেন। তো আমাদের জেনারেল ক্যালকুলেশন অনুযায়ী ব্যাটারির যে এম্পিয়ার সেইটার দ্বিগুণ হবে হচ্ছে আপনার সোলার প্যানেল। তো আপনার ব্যাটারি যদি হয় একশো এম্পিয়ার, সেই ক্ষেত্রে আপনার সোলার প্যানেল হতে হবে আপনার দুইশো ওয়াট। তো দুইশো ওয়াট হলে আপনি হচ্ছে আপনার যে একশো এম্পিয়ারের ব্যাটারিটা এটা হচ্ছে পারফেক্টলি চার্জ করতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যাভারেজ সব ওয়েদারের ক্ষেত্রে। এখন দেখা যায় যদি আমি বলি যে বৃষ্টির সিজন সব সময় থাকছে, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু একটু বাড়িয়ে নিতে পারেন, দেখা যায় তিনশো নেওয়াও কিন্তু ভালো। বাট যদি আমি অ্যাভারেজ বলি, অ্যাভারেজ হচ্ছে প্রতি দুইশো ওয়াটের প্যানেলের জন্য একটা একশো এম্পিয়ার ব্যাটারি প্রয়োজন। আর দুইশো ওয়াট প্যানেলের জন্য হচ্ছে আপনি কিন্তু টেন এম্পিয়ার চার্জ কন্ট্রোলারও ইউজ করতে পারেন। দেড়শোতে আমরা দশ ইউজ করি, কিন্তু আপনি চাইলে দুইশোতেও ইউজ করতে পারেন। বাট যদি টোয়েন্টি এম্পিয়ার বা বিশ এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ভালো, আপনার এটা কোনো সমস্যা নেই। বেশি এম্পিয়ার ইউজ করলে উল্টা আরও সাপোর্ট থাকবে। দেখা যায় যে আপনি দুইশো ওয়াটের জন্য আপনি একটা টোয়েন্টি এম্পিয়ার চার্জ কন্ট্রোলার নিলেন, আর হচ্ছে দুইশো ওয়াট প্যানেলের জন্য আপনি একটা একশো এম্পিয়ার ব্যাটারি নিলেন। এই হলো আমাদের মোটামুটি যে একটা সিলেকশন, যে ব্যাটারির জন্য ব্যাটারির জন্য কত ওয়াটের প্যানেল লাগবে, তারপরে হচ্ছে চার্জ কন্ট্রোলার কত এম্পিয়ার হতে হবে, আর সোলার প্যানেলটা কতটুকু প্রয়োজন। এই ছিল মোটামুটি আমাদের এই ক্যালকুলেশনটা।